যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকা কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না এরকম ভালো ছেলেদেরকে আনবেন স্টেজ আমি একটু পুরস্কার দিব ওদের কপাল একটু চুমু খাবো কারণ সততার মূল্যে সমাজে কেউ দেয় না এই স্টেজ মসজিদের মেম্বর যদি না দেয় তো আল্লাহর জমিন থেকে সততা ধুয়ে মুছে চলে যাবে মসজিদ কমিটিতেও দেখবেন যে সব চোর ডাকাত খুঁজে খুঁজে বাইর করে আমি সবাইকে বলতেছি না বা আবার ভুল বুঝেন না বেশিরভাগ আমি সেটা বলছি কয়টা মসজিদে আপনারা দেখেন যে মসজিদ কমিটিতে ভালো ভালো মানুষগুলোকে যে এলাকায় সবচেয়ে সৎ সব চাইতে ভালো মানুষ সত্য কথা বলে ধানাই পানাই করে না দুই নম্বরেই করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদে দেওয়া হয় বলেন তো নাই কারণ আমরা সবাই চাই আমরা হুজুরেও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোর ডাকার যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইসলাম এটা ইসলাম না আমার মাহফিলের চকচকর চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ বদনজর থেকে বাঁচার দোয়া বা আমল কি আছে বদনজর সত্য এ বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা থাকতে হবে অনেক ইমানদার অনেক মুসলমান এ বিষয়ে ধোঁয়াশার মধ্যে থাকেন তারা মনে করেন যে এটা বোধহয় হয় কুসংস্কারের জন্য বিশ্বাস মূলত নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহন ও হকল বদনজরের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমনকি মানুষ ছাড়াও অন্যান্য আল্লাহর যে নামতগুলো আছে সেই নাম গুলো অনেক সময় নষ্ট হয় অথবা দূরীভূত হয়ে যায় অর্থাৎ প্রভাব নেগেটিভ প্রভাব আছে এটি সত্য এখন মানুষ বদনজরের যে কুপ্রভাব বা এর ফলে যে মানুষ বা অন্য কোনো বস্তু ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এই বিষয়গুলো অনেক সময় দেখে না বা খোলা চোখে দেখা যায় না সেজন্য আমরা অনেকে সন্দেহ করি যে বদমজট টজর এগুলো বোধহয় কুসংস্কারের জন্য বিষয় মূলত এ সম্পর্কিত হাদিসগুলোর দিকে তাকালে আমাদের বেশ সতর্ক থাকতে হয় একটি রেওয়ায়ত রয়েছে যে মানুষের হিংসাত্মক চাহনি বা নজর এটা এত জঘন্য এবং এটার প্রভাব কুপ্রভাব এত বেশি যে ওটকে পাতিল পর্যন্ত এবং মানুষকে কবর পর্যন্ত অনেক সময় পৌঁছে দেয় এত ভয়াবহ কুপ্রভাবের আছে এই জন্য বদ্রজলের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হতে হবে যে বদ্রজলের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বদমজ্বল জিনিসটা কি বদ্রজার জিনিসটা হলো যে কেউ কারোর প্রতি কোনো ব্যক্তি বা কোনও বস্তু এটা দেখার দেখে ওই ব্যক্তি বা বস্তুর প্রতি সে অনেক বেশি অভিভূত হয়ে নিজের অজান্তে অনেক সময় অথবা কখনো জ্ঞাতসারে সে লোল দৃষ্টি বা হিংসাত্মক দৃষ্টি দেয় যেটাকে নজরে হাসের বলা হয় অর্থাৎ হিংসাত্মক যেটা দেখে সে অনেক হয়েছে এবং এই যে অভিভূতির মাত্রাটা অভিভূত হওয়ার মাত্রাটা যখন অনেক বেশি হয়ে যায় কখনো কখনো সেটা নিজের অজান্তেও হিংসাত্মক নজর হয়ে যায় যে আরে এত সুন্দর এত বেশি ভালো এই খেতে এত সুন্দর ফসল হয়েছে বা এই লোকটা দেখতে এত সুন্দর এই বাচ্চাটা এত ফুটফুটে এর স্পিরিচুয়ালি ভেতরগতভাবে এই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হয় অনেক সময় দেখা যায় যে আমরা মেডিকেল টেস্টে রোগ বাড়ায় ধরতে পারি না অথচ সেটা কোনো বদনজলের কুফল এই জন্য এই বিষয়গুলোর উপরে আমাদেরকে সতর্ক থাকতে হবে এখন প্রশ্ন হলো যে বাঁচার উপায় কি যেটা মূল প্রশ্ন সেটার উত্তর হলো প্রথমত বদনজল লাগতে পারে এরকম ব্যক্তি বস্তু জিনিস এগুলো খুব বেশি প্রকাশ করে বেড়ানো উচিত না আজকাল দেখা যায় কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে ছবি ছবি দিয়ে বাচ্চাদের ফুটফুটে সুন্দর বাচ্চা আমি ছবি দিয়ে দিচ্ছি আমি হয়তো এ উদ্দেশ্যে দিচ্ছি যে আমার ফ্রেন্ড সার্কেলে পরিচিত সার্কেলে আমার বাচ্চাটাকে তারা দেখবে দোয়া দিবে অথবা ভালো মনে করবে কিন্তু ফুটফুটে সুন্দর বাচ্চা এটা দেখে অনেকেরই বদনজল লাগার সম্ভাবনা আছে সেজন্য একান্ত প্রয়োজন না হলে নিজের প্রতি আল্লাহর নেয়ামতগুলোকে প্রদর্শন করে বেড়ানো উচিত না আপনি বলবেন যে আমাদের দেশে বা গোটা দুনিয়াতে আজকাল স্ট্রিট ফুড বেশ জনপ্রিয় রাস্তার যে সমস্ত খাবার থাকে একদম খোলা প্রদর্শন করা হয় দেখলেই জীবে পানে চলে আসে আকর্ষণীয় তো এগুলো এত বেশি রাস্তাঘাটে চারপাশে রেস্টুরেন্টের সামনে সাজানো থাকে মানুষের চোখের সামনে এগুলো দেখে বদনজর লাগে না মানুষের উত্তর হলো বদনজর লাগে এবং এর ফলশ্রুতিতে আমরা ক্ষতিগ্রস্ত হই কিন্তু আমরা টের পাই না অনেক ক্ষতি আছে যে ক্ষতিটাকে আমরা অনুভব করতে পারি না ধরুন আমাদের ইমানের পাওয়ার দিন দিন কমে যাচ্ছে আমাদের আমল এর প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে আমরা চেষ্টা করিও ভালো কাজ করতে পারছি না এটা তো একটা রোগ রোগ আমরা কয়জন মানুষ জানি এরকম আরো বহু রোগ আছে যে রোগের রোগী আমরা কিন্তু আমরা টের পাই না যখন আমাদেরকে সতর্ক করে তখন সেটাতে সেটা দ্বারা সতর্ক হওয়া সেটা দিয়ে নিজেদেরকে সাবধান করা এটা হল আমাদের কর্তব্য আজকের পৃথিবী এই পৃথিবীতে যে কালচার ডেভেলপড হয়েছে যে কালচার প্রতিষ্ঠিত হয়েছে এটার যেই যেই বিষয়গুলো কোরআন এবং হাদিসের সাথে সংগতিপূর্ণ নয় সেগুলো যদি গোটা পৃথিবীর মানুষও গ্রহণ করে নেয় ইভেন আমরা বাধ্য হয়ে হয়ে সেই কালচারকে গ্রহণও করতে হয় কিন্তু আমার বিশ্বাসের জায়গা পরিষ্কার থাকবে যে এইটা আমার জন্য কল্যাণকর না এটা আমার জন্য ক্ষতিকর নিশ্চিত তো এই জন্য থেকে বাঁচার প্রধান এবং প্রথম উপায় হলো যে আল্লাহর নামতকে একান্ত প্রয়োজন না হলে প্রকাশ না করে এখন আপনার ক্ষেতের ফসল এটা তো আপনি লুকাইতে পারবেন না এটা তো সবাই দেখবে যেটা প্রকাশ্য আছে সেটা তো প্রকাশ্যই সেটা না করার চেষ্টা করা দরকার যেগুলো প্রকাশিত আছে সেগুলো যেগুলো অলরেডি প্রকাশিত আছে বা সিস্টেমটাই হলো প্রকাশ্যে থাকার আপনি বাজারে খাবার বিক্রি করবেন এটা তো লুকানো কিছু না আপনার শস্য দানা সবজি ফল এগুলো লুকা বাক্সের মধ্যে রেখে বিক্রি করার জিনিস না সো এগুলো প্রকাশ্যেই থাকবে কোনো অসুবিধা নেই কিন্তু সেগুলোতে যেন বদনজর না লাগে বা আমি যেন তার দ্বারা ক্ষতিগ্রস্ত না হই সেজন্য কয়েকটা প্রক্রিয়া বা কয়েকটা আমল আছে নাম্বার এক সকাল সন্ধ্যা নিয়মিত রক্ষা কবচ দোয়াগুলো পড়া বিসমিল্লাহ তিন কুল সুরা ইখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকালে তিনবার তিনবার সন্ধ্যায়

সকালের সন্ধ্যা দোয়াগুলো পড়ার মানে হলো এরপরে সম্ভাব্য যে ক্ষতি হওয়ার আশঙ্কা আছে শিক্ষা দিক আল্লাহ তার আমাকে আগে সেভ করবেন এবং অগ্রিম সেফটি আমি নিয়ে নিলাম এই জন্য সকাল সন্ধ্যার আমলগুলো খুবই গুরুত্বের সাথে করা দরকার আর কোনো আমল করতে না পারেন অন্তত তিনটা আমল বিস্মিতা ইন্ডিয়া দিলে এতগুলো তিনবার তিনকোণ সুরায় ফেলা সুরাই ফেলা সুরায় নাস তিনবার তিনবার আর সুরায়ে

ওই জিনিসটার জন্য বরকতের দোয়া করা উচিত নাম করিম সাল্লা বলেছেন তোমাদের কেউ যদি এমন কিছু দেখে যেটা দেখে সে অভিভূত হয়ে যায় মা ইউ আজিবুহু যেটা দেখার পরে সে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে এত সুন্দর এত ভালো তখন তার অজান্তে ওই জিনিসটার বা ওই ব্যক্তির ক্ষতি হয়ে যেতে পারে তার রাক্ষসের চাহনের কারণে রাক্ষসের চাহনের কারণে হিংসাত্মক চাহনের কারণে যেটা হয়তো ইচ্ছা কিন্তু সে করবে না যা কারণ সে গুণাও হবে না তার কারণ সে জানেও না চাহনিটা একটু আপনার অনেক বেশি অভিভূত হওয়ার চাহনি হয়েছে এটা অনেক সময় সব সময় অনেক সময় এটা নজরে হাসিদের লেভেলে চলে যায় তো যেহেতু নিজের অজান্তে চলে যাবে এটা যেহেতু গুনাহ না তার সে যেন সে জন্য ওই ব্যক্তি বা বস্তুর জন্য বরকদের দোয়া করে তাহলে আর ক্ষতি হবে তাহলে এখন একটা বাচ্চা ফুটফুটে সুন্দর আপনার সামনে আসলো আপনি যদি বলেন বারাকাল্লাহ হফি আল্লাহ তালা এই বাচ্চাটার মধ্যে বরকত দান করুক আরো বেশি কল্যাণ দান করুক আপনি একটা ফসল দেখলেন একটা ভালো কিছু দেখলেন দেখে আপনি অভিভূত হলেন হয়ে যদি আপনি বলেন আল্লাহ তালা এর মধ্যে আরো বেশি কল্যাণ দান করুক তখন আর ওই ব্যক্তি বা বস্তু আর ক্ষতিগ্রস্ত হবে না এটা তৃতীয় উপায় এটা আমরা করতে পারি এখন কথা হলো যে কত মানুষ চাইবে আমি কাটটা কন্ট্রোল করব তাহলে কি করতে পারি এক্ষেত্রে আরবদের একটা আমল দেখা যায় যেটা হাদিসে কোনো সরাসরি নির্দেশ নাই তবে এই হাদিসে যে হাদিসে নামিস্লাম দোয়া করতে বলেছেন বরকতের দোয়া কোনো কিছু দেখে অভিভূত হলে হাদিসের উপর আমলের একটা পদ্ধতি বলতে পারে সেটা হলো ধরেন কেউ নতুন গাড়ি কিনেছে নতুন বাড়ি করেছে বা এমন কিছু আছে যেটা দেখে অন্যদের মানে একেবারে যেটাকে বলে হিংসাত্মক দৃষ্টি পড়তে পারে বদনজর করতে পারে তখন বদনজর যেন না পড়ে সেজন্য ওই বস্তুর উপরে তারা তাবারাক আল্লাহ এ জাতীয় কিছু লিখে রাখে এটা মানে হলো এটা দেখে যেন যার নজর পড়বে সে যেন মাথায় আসে ও নবী সাল্লাহ সাল্লাম ওই যে বরকত দোয়া করতে বলছেন তাহলে আর ক্ষতি হবে না তাহলে সে নিজের এটা দেখার পর নিজের স্মরণ হবে এবং সে বলবে আল্লাহ বরকত দান করো এই জিনিসটা আরবরা অনেক বেশি করে যেটা বদনজর হতে পারে সেখানে লিখে রাখে এখন ছেলের গায়ে তো আর মাসাল্লাহ তো লিখে রাখতে পারবেন না এই জন্য ওখানে কেউ দেখে যদি বলে ও মাসাল্লাহ বা অন্য কিছু তারে বলবেন ভাই তোমার বলেন বা বরকত দোয়া করেন আর যদি বলার মতো না হয় বা কারো বদনজর লেগে যায় আপনি ধারণা করছেন এটা বদন্ত লেগে গেছে দেখুন আমরা একটু চোখ কান খুললে কিন্তু দেখবো বিশেষ করে বাসা বাড়িতে বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা একেবারে পরিষ্কার দেখা যায় অনেক সময় নিজেদের ক্ষেত্রে হয় যে কারোর সামনে খেয়েছেন একটু বেশি খাইছেন কে হয়তো খুব রাক্ষসের চাহ দিয়ে তাকা রয়েছে এরপর দেখুন খারাপ হয়ে গেছে এটা কোনো সাইন্টিফিক কারণ বা ব্যাখ্যা আপনি খুঁজে পাবেন না স্পিরিচুয়াল কারণ যে বদনজল লেগেছে এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু আসলে ওই ইসলামের প্রতি বা আল্লাহ এবং তার রাসুলের প্রতি আস্থা এবং ইমান না থাকার কারণে বেঈমানের কারণে ফিতনা সংকুল এই সময় অনেক মানুষ দুদুল্লমানে পড়ে যায় বা সন্দেহে পড়ে যায় কিন্তু যার মধ্যে ইমান আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানে কি পৃথিবীর সমস্ত ডায়াগনোসিস ভুল হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এটি সত্য যখন প্রমাণিত বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত অতএব এটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা বিন্দু মাত্র নাই এটা নিশ্চিত মহাসত্য কারণ এটা মহাসত আল্লাহ তরফ থেকে আসে সো ভুল হওয়ার সম্ভাবনা নাই সেই থেকে আপনি যদি একটু তাকান আপনার ফ্যামিলিতে আপনি দেখবেন দিনের আলোর মতো পরিষ্কার আপনার কাছে যে কিভাবে বদনজর মানুষকে ক্ষতিগ্রস্ত করে অনেকে বিষয়গুলোকে আমরা অনেকে এখন তো সায়েন্স এবং টেকনোলজির যুগে কিছুতে আমরা লজিক খুঁজি হ্যাঁ আমি সবসময় বলার চেষ্টা করি যে মানুষের যে সায়েন্স জানা থাকে না মানুষ যে টেকনোলজি সম্পর্কে ওয়াকি ফাল না সেটা তার কাছে লজিকাল মনে হয় আজ থেকে পাঁচশো বছর আগে যখন বিদ্যুৎ আবিষ্কার হয় নাই তখন একটা ওয়ালে সুচের এখানে হাত দিলে ফ্যান চলবে আরেক জায়গায় ঘুরবে এটা মানুষের কাছে লজিক্যাল ছিল না এটা তখন বললে মানুষ বলতে পাগল নাকি চাহাফাজি করে তো এই যে মানুষ বদনজর দিলে একটা মানুষ দূরে থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যায় মুখে কিছু বলবেও না এখন তো আপনার একটু গরম অনুভব হচ্ছে তখন অটোমেটিক শুরু করবে আবার ঠান্ডা অনুভব হচ্ছে টেম্পারেচার কমে যাবে এখন সেই টেকনোলজি চলে আসছে ভয়েস কমান্ড তো কমন তাহলে যখন ভয়েস কমান্ড পৃথিবীতে আসে নাই তখন হাই স্ট্রি কলমুক হাই গুগল কলমুক হ্যাঁ গাইরে বলল যে ওপেন ডো দ্য ডোর ভয়েস কমান্ড দিয়ে যে অনেক কাজ করা যায় মুখে বললেই হয়ে যাবে কিছু করা লাগবে না এটা এই টেকনোলজি যখন আসে না পৃথিবীতে বুঝে আসছে আসে না মানুষের কাছে ইলজিক্যাল মনে ঠিক একইভাবে বুঝে না আসলেও এটা মহাসত্য কারণ আমার কাছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেহেতু এই টেকনোলজিটা কিভাবে কাজ করে এই সিস্টেমটা কিভাবে কাজ করে এটা আমি জানি না সেজন্য এটা কি আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে কিন্তু এটা মহাসত্য এই জন্য এটা থেকে বাঁচার জন্য চেষ্টা করা কারোর বদন যদি লেগে যায় আপনি জানেন যেটা বলছিলাম যে বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় বাচ্চাটা অমুকের কাছে যাওয়ার পর বা অমুক আসার পর এরপর থেকে দেখা যায় অসুস্থ হয়ে গেছে অস্বাভাবিকভাবে একটু খেয়াল করলে দেখবেন এই জিনিসগুলো ধরা পড়বে